জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর বর্ণন ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদ রূপে পরিদিষ্ট। ভীমসেনের সঙ্গে ব্যাসদেবের আলোচনা। একদা ভীমসেন ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে মহতি ধী শক্তিশালীন পূজনীয় পিতামহজি, কৃপাপূর্বক আমার একটি নিবেদন শ্রবণ করুন। আমার জ্যেষ্ঠ ভ্রাতা ধর্মরাজ শ্রী যুধিষ্ঠির, মাতা কুন্তী দেবী, ধনুর্ধর অর্জুন, নকুল, সহদেব ও দ্রৌপদী ইহারা একাদশী দিবসে কেহই ভোজন করে না। ভীম অত্যন্ত বিষণ্ণ এবং কাতরোক্তি করে ব্যাসদেবকে জিজ্ঞাসা করছেন। আর ব্যাসদেব হচ্ছেন তাদের গুরুদেব, সেই সঙ্গে দাদু। বলছেন, দাদু, আমার বাড়িতে আমার মা কুন্তী, দ্রৌপদী, আমার বড় ভাই দুজন, হ্যাঁ, যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব, হ্যাঁ সরি যুধিষ্ঠির এবং অর্জুন, নকুল, সহদেব, এরা কেউ একাদশীতে ভোজন করে না। এবং আমার বড় ভাই ধর্মরাজ যুধিষ্ঠির মহারাজ প্রায় আমাকে বলেন, ভীম, একাদশীর দিন তুমি কিছু ভোজন করো না। ওনারা বিশেষত ধর্মরাজ আমাকে নিত্যই বলেন, হে বৃকোদর, তুমি একাদশী দিবসে ভোজন করিও না। তো আমি তাহাদিগকে বলি, একাদশীতে উপবাস যে সৎশাস্ত্র বিহিত তা আমি জানি, কিন্তু আমার ক্ষুধা অসহ্য, আমি উপবাসে অসমর্থ। একাদশীতে যে উপবাস করতে হবে এটা আমি জানি, শাস্ত্র থেকে পড়েছি, শুনেছি, কিন্তু আমি তো উপবাসে অসমর্থ। আমি দানাদি যথাশক্তি দিতে পারি, কেশব শ্রী কেশব ভগবানের পূজাও যথাবিধি করতে পারি, কিন্তু উপবাস যে করিতে পারি না। উপবাস ব্যতীত একাদশী ব্রতের ফল কিরূপে আমার লভ্য হইবে? মধ্য পাণ্ডব ভীমসেনের এইরূপ বাক্য শ্রবণ করিয়া শ্রী ব্যাসদেব বললেন, ভীম, যদি স্বর্গ তোমার অত্যন্ত প্রিয় হয়, নরক যদি নিকৃষ্ট বোধ হয়, নরকে যেতে যদি তুমি ভয় করো, তাহলে প্রতি মাসে উভয় পক্ষের একাদশীতে ভোজন ত্যাগ করা অবশ্য কর্তব্য বলে জানবে।
আর তৎশ্রবণে শ্রী ভীমসেন বললেন, হে মহামুনে, আমি প্রতি বর্ষে ভগবত উপদিষ্ট চতুর্বিংশতি নিরম্ব উপবাস কি করিয়ে করব? হ্যাঁ, বছরে চৌদ্দটা একাদশী নিরম্ব উপবাস করা আমার পক্ষে অসম্ভব। আরে অহরাত্র উপবাস তো দূরের কথা, ক্ষণকালের জন্য আমি ক্ষুধা সহ্য করতে পারি না। বৃক নামক অগ্নি আমার উদরে সর্বদা অবস্থান করতেছে, আর আমার পেটে বহু ভোজন করলে সেসবে শান্ত হয়। তবে আমি বিশেষ চেষ্টা করিয়া সংবৎসরে একটি মাত্র উপবাস ব্রত পালন করতে পারি। সুতরাং আপনি আমাকে এইরূপ একটি ব্রত কৃপাপূর্বক উপদেশ প্রদান করুন, যাহা যথাবিধি পালন করতে পারলে আমার ইহপরকালে প্রকৃত কল্যাণ সাধিত হইতে পারে। শ্রী ব্যাসদেব বলেন, হে রাজন, মানব ধর্ম ও বৈদিক ধর্মের কথা তুমি আমার নিকট অনেক শুনেছ, কিন্তু এই কলিকালে সেই ধর্মযাজনের শক্তি সকলের নাই। এজন্য অল্প ক্লেশে সরল উপায়ে মহাফল প্রাপ্তর বিধি তোমাকে বলিতেছি। ইহা সকল পুরাণের সারাংশ। যিনি দুই পক্ষেরই একাদশী ব্রত পালন করেন, এই দুই দিন ভোজন করেন না, তাহাকে আর নরকে যাইতে হয় না। শ্রী ব্যাসবাক্য শ্রবণে মহাবলী ভীমসেন পিপুল পত্রের মতো কাঁপিয়া উঠিলেন। ভীম এইসব কথা শুনে থরথর করে কাঁপছে। তাহলে আমি কি করব? আমার উপায় কি হবে? আমি যে উপবাস করতে সম্পূর্ণরূপে অসমর্থ। অতএব হে প্রভু, কৃপাপূর্বক অধিক ফলব্রত একটি ব্রত আমাকে উপদেশ প্রদান করুন, যাহা পালন করিয়া আমি সকল কল্যাণ ভাজন হইতে পারি। তো আমার পক্ষে তো চব্বিশটা একাদশী করা সম্ভব নয়, আপনি একটার কথা বলুন, একটা।
তখন শ্রী ব্যাসদেব বললেন, বৃষ বা মিথুন রাশিতে সূর্য অবস্থানকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি উপস্থিত হয় উহাকে নির্জলা একাদশী বলে। উহাতে নির্জল ব্রত করিতে হইবে। এক মাসা সুবর্ণ বা সরিষা পরিমাণ মণি ডুবিয়া যায় এমন পরিমাণ জলে আচমন করা বিহিত। আচমন করবেন, একটা সরিষা ডুববে, মানে আচমন তো সকালে করতে হয় ব্রত ধরার জন্য, সেটা বলছে। গোকর্ণের সমান হস্ত করিয়া, গোকর্ণ মাসমাত্র জলে একটি মাস করলে ডুবিয়া যায়, এইরূপ জল, এই পরিমাণ জলে আচমন করা উচিত। ইহার কম বা বেশি মদিরা পান সদৃশ হইয়া যায়। কোনো কিছু ভক্ষণ চলিবে না, উহাতে ব্রতভঙ্গ হইয়া যায়। একাদশীর সূর্যোদয় হইতে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত জল গ্রহণ চলিবে না। এই প্রকারে এই নিরুম্ব উপবাস পালন করিলে বিনা যত্নে বারো মাসের একাদশী ব্রতের ফল প্রাপ্ত হওয়া যায়। দ্বাদশী দিবসে প্রাতকালে স্নানান্তে ব্রাহ্মণকে স্বর্ণ ও জল দান করা বিধি রয়েছে। ইহার পর ব্রতী কৃতকৃত্য হইয়া ব্রাহ্মণের সহিত ভোজন করিবেন। দ্বাদশীতে যখন আগামীকাল পারণের সময় দেখে আগে ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাবেন, তারপরে আপনি আহার্য গ্রহণ করবেন। হে ভীমসেন, এই রীতিতে ব্রত করিলে যে পুণ্য হয় তা শ্রবণ কর। এই একাদশী ব্রত পালনের ফলস্বরূপে সংবৎসরের সকল একাদশী ব্রতের ফল প্রাপ্ত হওয়া যায়। শঙ্খ, চক্র, গদা ও পদ্মধারী শ্রী বিষ্ণু ভগবান আমাকে বলেছেন, সকল ধর্ম পরিত্যাগ পূর্বক আমার শরণ গ্রহণ করিয়া আমার পরম প্রিয় এই নির্জলা একাদশী ব্রত পালন করিলে মনুষ্য সকল পাপ হইতে মুক্ত হইয়া যায়।
কলিকালে ধন দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের দ্বারাও কল্যাণ লাভ হয় না। এই নানা দোষ দুষ্ট কলিযুগে বৈদিক ধর্ম লুপ্ত হয়েছে। হে বায়ুপুত্র, তোমাকে বারংবার ইহা অপেক্ষা অধিক আর কি বলিব? দুই পক্ষের একাদশীতেই ভোজন নিষিদ্ধ, আর জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীতে জল পান পর্যন্ত বর্জনীয়। এই একাদশী ব্রত পালন করিলে সর্বতীর্থ ও সর্ব ও বর্ষব্যাপী সমস্ত একাদশীর যাবতীয় পুণ্যফল লভ্য হয়। মৃত্যুকালে সেই ব্রতীর নিকট দণ্ডধারী যমদূত আসার পরিবর্তে বিষ্ণু লোকে যাইবার জন্য দিব্য দর্শন সমন্বিত বিষ্ণুদূত আসিয়া থাকেন। এই ব্রত পালন করিয়া জলদান ও গোদান করলে মনুষ্য সকল পাপ হতে মুক্ত হয়। হে জন্মেঞ্জয়, পাণ্ডবরা এই ব্রত মাহাত্ম্য জানিয়া এই ব্রত পালন করিতেছে। ভীমসেন ওই দিন হইতে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। সুমেরু অথবা মন্দরাচল পর্বত সদৃশ পাপরাশি এই একাদশী ব্রত পালন ফলে নিঃশেষে ভস্মিত হয়ে যায়। হে রাজন, শ্রীকৃষ্ণ বলিয়াছেন, নির্জলা একাদশী দিবসে স্নান, দান, জপ, হোম ইত্যাদি যা কিছু মনুষ্য করিয়া থাকে তৎসমুদয় অক্ষয় হইয়া যায়। স্নান, আমরা গঙ্গা স্নান করলাম। দান, আমরা সন্ন্যাসী লোক কি দান করব? জপ, হোম যা কিছু মনুষ্য করিয়া থাকে তৎসম্বন্ধে অক্ষুণ্ণ হয়ে যায়। এই একাদশী মাহাত্ম্য যে ভক্তিপূর্বক পাঠ করবেন বা শ্রবণ করবেন তিনি স্বর্গ বা বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হবেন। আপনারা সবাই একাদশী করেছেন কিনা, নির্জলা করেছেন কিনা, কমপক্ষে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেন, তাতেই আপনাদের বৈকুণ্ঠ ধাম বা যদি স্বর্গে যেতে চান সেখানে যাবেন। মনুষ্য সিনিবালি প্রতিপদযুক্ত অমাবস্যায় সূর্যগ্রহণকালে শ্রাদ্ধ তর্পণাদি করিয়া যে সকল ফল প্রাপ্ত হয়, এই মাহাত্ম্য শ্রবণে সেই সমুদায় শুভ ফলই পাওয়া যায়।
তো এখানে নির্জলা একাদশী বা জ্যৈষ্ঠ শুক্লপক্ষিয়া ভীম একাদশী বা ভীমসেনী একাদশী ব্রত মাহাত্ম্য সমাপ্ত হয়েছে। নির্জলা একাদশী ব্রত কি জয়।